পাঁচ জায়গায় বিসমিল্লাহ না পড়লে মারাত্মক ক্ষতির মধ্যে পড়বেন। যদি এই পাঁচ জায়গায় বিসমিল্লাহ ভুল ক্রমে ছেড়ে দেন তাহলে মারাত্মক ক্ষতির মধ্যে আপনি পড়ে যেতে পারবেন। এক নাম্বার, ওয়াশরুমে যাওয়ার সময়, বাথরুমে যাবেন না, বাথরুমে যাওয়ার সময় যদি আপনি বিসমিল্লাহ না পড়েন, আল্লাহর নাম না নেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে ওয়াশরুম অথবা বাথরুমের মধ্যে কিছু জিন থাকে, খন্নাস থাকে। এই সমস্ত খন্নাসেরা মানুষকে অনেক সময় অনেক ধরনের বিপদের মধ্যে ফেলে দেয়, অনেক সময় তাদেরকে অ্যাটাক করে। এর বিনিময়ে বাথরুমের মধ্যে দেখবেন যে অনেকে মৃত্যুবরণ পর্যন্ত করে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ওয়াশরুমে যাওয়ার আগে পড়বা বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়বা, দেন তোমরা ওয়াশরুমে প্রবেশ করবা। দ্বিতীয় নাম্বার, ওযুর শুরুতে যদি বিসমিল্লাহ না পড়েন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদের হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়লো না তার ওযুই হলো না। কিন্তু মুহাদ্দিসিন কিরামরা ব্যাখ্যা করেছেন যে কেউ যদি ওযুর শুরুতে বিসমিল্লাহ না পড়ে তাহলে তার ওযু হয়ে যাবে, এই ওযু দিয়ে নামাজ হবে, কিন্তু ওযুর যে ফজিলত সেই ফজিলত সে কখনো পাবে না। তাহলে আপনি কিন্তু মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন। যদি নিয়মিত বিসমিল্লাহ বলা ছাড়া ওযু করতেই থাকেন তাহলে আপনার জীবনে কোনোদিন ওযুর ফজিলত আপনি পেলেন না। এটা কত বড় ক্ষতির কথা না? অথচ ওযুর ফজিলতের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সেই অঙ্গগুলি ঝলমল করতে থাকবে যে অঙ্গগুলি ওযুর পানির দ্বারা ধোয়া হয়েছে। এত বড় ফজিলত থেকে আপনি মাহরুম হয়ে যাচ্ছেন। আপনি ওযু করছেন ঠিক, কিন্তু এই ফজিলত আপনি পাচ্ছেন না। আবার রাসূল বলেছেন, হাতের মধ্যে যখন ওযু করার জন্য পানি নিবা হাতের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, মুখের মধ্যে যখন ওযুর পানি দিবা মুখের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, পায়ের মধ্যে যখন ওযুর জন্য পানি দিবা পায়ের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এখন আপনি যদি বিসমিল্লাহ না পড়েন এই সমস্ত ফজিলতগুলি থেকে আপনি মাহরুম হয়ে যাচ্ছেন। তৃতীয় নাম্বার, খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ না পড়েন মারাত্মক ক্ষতির মধ্যে পড়ে যাবেন। খাবার অনেক ব্যাকটেরিয়া থাকে, এগুলির কারণে শরীর দিন দিন নিস্তেজ হয়ে পড়ে, পার্টসগুলি নষ্ট হয়ে যায়, শরীরের বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ পড়তে পারেন, সেই খাবারের মধ্যে যদি বিষও থাকে, ইয়াকিন রাখেন আপনার শরীরে কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই জন্য খাবারের শুরুতে যদি বিসমিল্লাহ না পড়ি, শয়তান খাবারের মধ্যে হাত দিবে, বরকত নষ্ট হবে, খাবারের মধ্যে ব্যাকটেরিয়া জমা হবে, আপনি অসুস্থ হবেন। যদি এগুলো থেকে বাঁচতে চান অবশ্যই খাবারের শুরুতে পড়বেন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। চতুর্থ নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়তে হবে। আল্লাহর নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘর থেকে বের হওয়ার সময় তুমি যদি পড়ো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, ঘর থেকে বের হয়ে গেলাম, ঘরে ঢোকার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জিন থেকে অথবা মানুষের অনিষ্ট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তোমাকে হেফাজত করবে। ঘর থেকে যখন বের হবেন পড়বেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। পঞ্চম নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীর সাথে যখন একান্ত মিলিত হতে যাবা ওই সময়ে পড়বা বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়া যখন পড়বা, স্ত্রীর সাথে একান্ত মিলিত হয়ে যাবা, এরপরে আল্লাহ পাক রহমত নাজিল করবেন। যদি এখান থেকে কোনো সন্তান লাভ হয়ে যায়, আল্লাহ পাক নেককার সালেহ বান্দা আপনাকে প্রদান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ জায়গায় বিসমিল্লাহ পড়ব। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। আমিন।